এক ডিভোর্সি মেয়ের জীবনে লেখা চিঠি। আমি জানি না কেন লিখছি, হয়তো চাই আর কেউই আমার মতো ভুল না করুক, যাই হোক না কেন সংসার না ভাঙুক। আমার বয়স মাত্র উনিশ, একটা ছোট ছেলেও আছে, মাত্র এক বছর বয়স তার। নিজের পছন্দ করেই বিয়ে করেছিলাম। সংসার টিকেছিল দেড় বছর। আমার স্বামী মানুষ হিসাবে মন্দ ছিল না, শুধু একটু জেদি, অবশ্য সবসময় না, মাঝে মধ্যে। তবে আমাদের সম্পর্ক ভাঙনের শুরুটা ওর কারণে হয়নি, হয়েছিল আমার কারণে। সব সংসারে টুকটাক ঝগড়া হয়, আমাদেরও হতো, কিন্তু ঝগড়া হলেই আমি বাপের বাড়ি চলে যেতাম। সেখানে গিয়ে কেঁদে কেঁদে সব বলতাম, আর আমার পরিবার আমার স্বামীকে অপমান করত। আমি ভাবতাম ঠিকই আছে, কিন্তু আমারও যে ভুল ছিল সেটা ভাবিনি। উল্টো বলতাম, ডিভোর্স দাও, তোমার মতো লোকের সাথে সংসার করব না আমি। সত্যিই ডিভোর্স চাইনি, সেটা ছিল আমার অহংকারের কথা, জেদের কথা। স্বামীর কাছে নিজের ভুল স্বীকার করা, তার সামনে ছোট হওয়া, এসব আমার পক্ষে সম্ভব ছিল না। বরং মনে হতো ডিভোর্স চাওয়াই ভালো। একদিন তর্কের এক পর্যায়ে সে আমার গায়ে হাত তোলে। এর আগে কখনোই এমনটা করেনি, কিন্তু সেই এক থাপ্পড়েই আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, এই সংসারে আর নয়। বাপের বাড়িতে ফিরে গিয়ে আমি শুধু তার দোষটাই সবাইকে বললাম, নিজের ভুলের কথা নয়। সবাই বলল, এমন ছেলের সাথে সংসার করার কোনো দরকার নেই, মামলা করো। তাদের কথা শুনে আমি মামলা করলাম, নারী নির্যাতনের মামলা। পুলিশ তাকে ধরে নিয়ে গেল। তার পরিবার বারবার অনুরোধ করলো যেন মামলা তুলে নিই। আমিও ভাবতাম, সে কি সত্যিই খারাপ? আমি যদি এতটা তিরস্কার না করতাম, সে কি কখনোই আমার গায়ে হাত তুলতো? শেষ পর্যন্ত আমি মামলা তুলে নিলাম, কিন্তু ফিরে গেলাম না। দুই পরিবার মীমাংসা করে আমাদের আবার এক করলো। কিছুদিন ভালোই চলছিল, কিন্তু আবার একটা ছোট্ট বিষয়ে ঝগড়া হলো। আমি আবারও বাপের বাড়ি চলে গেলাম। এবার শুনলাম সে খুবই অসুস্থ, কিন্তু আমার পরিবার বলল সব নাটক। আমরা চেয়েছিলাম তার আত্মীয়রা এসে তাকে ছোট করে ভুল স্বীকার করিয়ে আমাদের ফিরিয়ে নিয়ে যাক, কিন্তু এবার কেউই এলো না। কিছুদিন পরে সে আমাকে ডিভোর্স লেটার পাঠালো। ডিভোর্স লেটার দেখে আমার পরিবার রেগে আগুন। কত বড় সাহস, আমাদের মেয়ে এত কষ্ট করে আর সে ডিভোর্স পাঠায়। আমি প্রতিশোধের আগুনে পুড়তে লাগলাম। কোর্টে গিয়ে তার উপর চাপ বাড়ানোর চেষ্টা করলাম, প্রচুর খরচ দাবি চেয়েছিলাম সে অসহায় হয়ে আমার কাছে ফিরতে বাধ্য হোক, কিন্তু সে বিন্দুমাত্র প্রতিরোধ করলো না। যা চেয়েছি সব দিয়ে দিল। ছেলের দায়িত্ব, ভরণ পোষণ, সম্পত্তি সব বিনিময়ে সে পেল শুধুই ডিভোর্স। আজ সাড়ে তিন বছর পেরিয়ে গেছে, সে নতুন জীবন শুরু করেছে, সুখে আছে। আর আমি, আমার ভাই বোন, বন্ধুরা সবাই নিজেদের সংসার নিয়ে ব্যস্ত, শুধু আমিই রয়ে গেছি একা। এক ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে আজ বুঝি মানুষ শুধু শারীরিক নির্যাতনে কষ্ট পায় না, কথার আঘাতও কখনো কখনো ছুরির চেয়েও বেশি কষ্ট দেয়। আমি হয়তো একবারও মাপ চাইতে পারিনি, কিন্তু আমার অহংকার, আমার জেদ আমাদের সংসারটা শেষ করে দিল। আমি যদি একটু নরম হতাম, যদি একবার বলতাম চলো নতুন করে শুরু করি, তাহলে হয়তো আজ আমার জীবনটা এমন হতো না।